আমার কি হয়েছে? আমি কেন গুনাহ থেকে বাঁচতে পারছি না? হে আমার রব, আমাকে সাহায্য করুন। আমি তওবা করেও আবার গুনাহে লিপ্ত হচ্ছি, আমি ইস্তেগফার করেও আবার গুনাহে লিপ্ত হচ্ছি। হে সর্বশক্তিমান, আমি সকল গুনার মালিক। হে গফুরুর রহিম, আমাকে ক্ষমা করুন। আমাকে ছোট পাপ থেকে হেফাজত করুন, আমাকে বড় পাপ থেকে হেফাজত করুন, আমাকে প্রকাশ্য পাপ থেকে হেফাজত করুন, আমাকে গোপন পাপ থেকে হেফাজত করুন এবং আমার অতীত ও বর্তমানের সকল গুনাহ ক্ষমা করে দিন। আপনি তো আমাকে সৃষ্টি করেছেন দুর্বল করে, আমি তো ভুল ত্রুটিকে জড়িয়ে পড়েছি, আমি গুনাহকারী, আপনি তওবা কবুলকারী, অতএব আমার তওবা কবুল করুন। আমাকে তওবার উপর স্থির থাকার তৌফিক দিন। আমার ভুল ত্রুটি ও গুনাহগুলো এমনভাবে মুছে দিন যার পরে আমার কোনো গুনাহই না থাকে।